ভিপি নূর মাত্র মুক্তি পেয়েছে। দেখতে পাচ্ছেন ভিপি নূরকে দেখার জন্য তার যার নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ফুল দিয়ে কিন্তু গ্রহণ করে নিচ্ছে। যেমনটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে একেবারে পল্টন যে মূর্তি রয়েছে ভিপি নূর সামনের দিকে আগাচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু ভিপি নূরকে ফুল দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিপি নূরকে দেখতে পাচ্ছেন। আমরা একটু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপি নূর দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতা কর্মীরা লাগে দেন লাগে দেন লাগে দেন। ভিপি নূর
যে প্রথম যে কোটা আন্দোলনে অংশগ্রহণ করে যে আলোচনা এমনকি সমালোচনা করেছিল, সেই ভিপি নূর, সেই ভিপি নূর গলায় মালা পরে রাজপথে ভিডিওটা শেয়ার করে দিবেন। ছাত্র আন্দোলন থেকে শুরু করে ভিপি নূর আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভিপি নূরের গলায় ফুলের মালা দিয়ে তার নেতাকর্মীরা তাকে বরণ করে নিয়েছে। আজকে তার কার্যালয়ে গাড়ি বহরে ঢুকছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা মতামত জানাবেন। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন কিনা। দর্শক, আপনাদের কাছে দেখানো হচ্ছে সরাসরি ভিপি নূরকে, যে কিনা কারাগার থেকে সরাসরি চলে এসেছে।
দর্শক আপনারা যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দিবেন।
আর জয়ের মালা গলায় দিয়ে এই সরকারকে নতুন করে তারা ধীরে ধীরে তার কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।